এইটা হাতি খেদার বাঁধ হচ্ছে। এটা দেখো, এটা স্নান কত দিন স্নান করে নাই, দিন জল কমে গেছে, ওই জন্য স্নান করে নাই এথা। চলো দেখতে থাকো এইদিকে। এটা একটা যাওয়ার রাস্তা আছে এই পারটাকে, ফটো টটো কিনছে এইটাই সবাই। এদিকে দেখো কেমন আছে জায়গাটা, সবাই এসো উপভোগ করো। এইটা যাওয়ার রাস্তাটা বটে ওইদিকে ঠাকুরলার দিকে। ফটো টটো কিনছে সবাই, দেখুন। অনেক ভিড় হয়ে গেছে আজকে। এটা মেলা উঠবে রাস্তাটা ঠাকুর যাবার। দেখো পুরো লাইন নিয়ে আছে সবাই।
হাতি খেদা মন্দির।
এটা আমরা দু লোক এসেছি, এই তো এই বটে একটা, এর নাম বাবলু মাহাতো। আমরা এখন যাচ্ছি পূজা করাতে, দেখতে থাকো। পূজা করার পর আমরা নিচ দিকে নামে গেলি। নিচ দিকে নামার পর দেখছি পুরা ভিড় হয়ে আছে। এটা দেখছি আমরা ঘোরাফেরা করছি, ফটো টটো খিঁচছি। তো দেখতে থাকো, এই যে পুরো ভিড় টিড় আছে, ফটো টটো খিঁচছি। এটা হচ্ছে যে গেটটা, মেন গেটটা যেটা হচ্ছে, মেন গেটটা এটা সাজিয়াবার ভিতর দিকে। মেন গেটটা হয়ে আমরা বাইরে আলি। দেখুন।